না বেরু হয়েছে, বেরু বেরু, এই যে বেরু বেরু করে চলে এসছে। আমি দাঁড়িয়েছিলাম, ও নিচে গেছিলো, নিচে তিনটে বিড়ালের বাচ্চা কোথা থেকে এসছে, মানে এসছে মানে থাকে না, আসছে যাচ্ছে এরকম মাঝে মধ্যে থাকছে, মানে আশেপাশে কোথাও কারোর কোনো বিড়ালের বাচ্চা আর কি ফ্ল্যাটের মধ্যে থাকে। তো এবার ওরা ছিল নিচে, আর ও দেখে না এমন চিৎকার করেছে। এবার আমি ভাবছি যে ওর লিফটে উঠছে, লিফটের ওই মানে গেট ফেট দিয়ে মাথা ফাতা বের করে দিল না কি কিছু হলো, আমি মানে আমার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি, আমি একবার এই দিক দিয়ে একবার ওই দিক দিয়ে ছুটোছুটি করছি। তারপরে আমি বেরিয়ে আবার দেখতে গেছিলাম, তখন দেখে ওরা লিফটে করে উঠছে। তো বলছে না ঠিক আছে, ওই নিচে বিড়ালগুলো ছিল, ওই দেখে ওরা লাফালাফি করছে।
বিড়ালগুলো ডোরোর থেকে শিক্ষা নিয়েছে যেখানে শুধু
আর আমার ভয় লেগে গেছে, ও এত এমন কীরকম করে কি চেঁচিয়েছে, এমনি ঘেউ ঘেউ করে একরকম বাজেভাবে চিৎকার করে উঠেছে। হ্যাঁ, মানে ওর কিছু হলে টলে যেমন চিৎকার করে না, ওরকম করে উঠেছে। আমি ভাবছি কী হলো, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার, আমি এখনও হাঁপাচ্ছি। ম্যাও ওরকম করে কেউ?
না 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 না, ওদের দেখে প্রথমে চেঁচিয়েছে, চেঁচিয়ে এবার ওদের কাছে আমি আমি ধরে আটকে রেখেছি।
হ্যাঁ, ও যাবে।
হ্যাঁ, আর ওর বাচ্চা বিড়াল দিন 15 হয়েছে, সে আবার দাঁত খিচোচ্ছে।
বাবা,
আর এও ছাড়বে না। একে আমি জোর করে কোলে তুলেছি, উঠবে না, আমার কোলের থেকে হিঁচড়ে মিচড়ে নখ মেরে নেমে যাবে।
হ্যাঁ,
ওকে করা উচিত ছিল না, না একে করা উচিত ছিল,
বাবা,
ওরা একটু দূরে চলে গেছে বলে আবার নামিয়েছিলাম, লিফটে উঠবে না। আমি যে লিফট কল করে দরজা
একে করা উচিত
তিনটে
বন্ধ করতে পারছি না,
ছিল, না না একে করা উচিত ছিল হচ্ছে ওখানে বেলটা ছেড়ে দেওয়া উচিত ছিল।
বাচ্চা, ছোট ছোট বাচ্চা বিড়াল আছে। তো
তাহলে প করে দৌড়াবে।
ও সামনে যাবে, আমার সামনে যাবে, তবে লেজ গুটিয়ে ডাইরেক্ট বাড়ি।
এবার ওর বাবা নিয়ে আসছে ওদেরকে, যেই দেখতে পেয়েছে ডোডো তো ওদেরকে দেখে মোটামুটি একটা, আচ্ছা কথা বলছি তো তুই কেন বিরক্ত করছিস, ওদেরকে
আমার
ও যা ভয় পেয়েছে, ওরা যা ভয় পেয়েছে, মোটামুটি মনে হয় না ফ্ল্যাটের নিচে থাকবে।
দেখে ডোডো খুব রেগে গেছে। এইবার ও ডোডো ওদেরকে দেখে চেঁচাচ্ছে, ওর বাবাই বলছে এইটুকু এইটুকু বিড়াল, হ্যাঁ 15 দিন না 1.5 মাস 2 মাস বয়স,
না না, হবে না, দিন 15 কুড়ি হবে।
একটু
না না দিন 15 কুড়ি হয়, না না বেশি বেশি,
কি এক মাসের হয়তো হবে, ও বেশি হবে, এক মাসে হবে। সবে চোখগুলো ঠিক হবে, চোখগুলো হচ্ছে।
এখানে দিন 15 এসছে, তাহলে কেউ ছেড়ে দিয়ে গেছে।
ও 1.5 মাস দেড়েক হয়ে গেছে, অত ছোট না, যাই হোক ছোটো ছোটো 1.5-2 মাসের বাচ্চা হবে, ছোটো ছোটো বিড়ালগুলো। তো ওরা আবার দাঁত খিচোচ্ছে ডোডোকে দেখে, ঠিক আছে। তো এবার এ দেখছে যে এইটুকু সাইজ সে খিচোচ্ছে আর আমি ছাড়বো। ওর বাবাই একে কোলে নিয়ে নিয়েছে, ওর বাবাই যাচ্ছে এ যদি একবার তাড়াফাড়া করে আর কেস হয়ে যাবে, একে কোলে নিয়েছে, একে কোলে নিয়েছে, এ তো কোলে আর থাকবে না, এ নেমে যাবে, ও ওদেরকে একটা কিছু একটা করেই ছাড়বে।
এ তাড়া করবে, এরম আসবে এক থাবড়া মারবে, ব্যাস পুরো একদম ঠান্ডা।
যে এইটুকু সাইজ ওদের মানে সাহস কি করে হয় আমাকে ধমক দেওয়ার। হ্যাঁ তাই তো এরকম হচ্ছিলো ব্যাপারটা।
এ তো পায়রার বাচ্চাকেও ভয় পায়।
এবার অতক্ষণ ধরে চিৎকার করছে, আমি ভাবছি যে কিছু হলো না কি আর না বাইরে বেরোলো, বাইরের ও ডোডোর বন্ধুরা সব থাকে, ওরা কামড়ে টামড়ে দিল না তো, মানে ঠিক ওই রকম আওয়াজটা আসছে, মানে
কোনো স্ট্যান্ডার্ড আছে? স্ট্যান্ডার্ড নেই, আমার স্ট্যান্ডার্ড নেই। আমি ভেবেছি নিচে ভিজিয়ে যা আছে ওটা স্লিপ খেয়ে
ও বাবা, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি উপর থেকে তো দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না, শুধু ওর আওয়াজ পাচ্ছি, ওর গলা। এটা বলছে কি হয়েছে কি হয়েছে, আমি বলছি আমি ডোডোর গলা, আমি তো ওর গলা বুঝি, ও যে কথা চেঁচাচ্ছে আমি জানি।
এ একটু বেশি অ্যাক্টিং করে।
এইসব করছে ও। আর তুই আবার ওই বিড়াল বাচ্চা নিয়ে আসছিলিস ঘরে। সত্যি?
আনতাম কি আছে?
হ্যাঁ আনতাম, এই দেখ না
ও তো তোমার বেল্ট দে, বেল্ট ছেড়ে একবার দাও, কিচ্ছু করবে না।
একটা পায়রা, তাই সে মানে তাকে যে ওই খাওয়াতাম এ করতাম, সেটা ওর রাগ,
যে এখনো আছে।
ও সেটা পছন্দ করতো না, ঠিক আছে, মনে মনে কষ্ট পেত। একটা বিড়াল আসলেই ওকে তাড়া করবে, দ্বিতীয়ত তাড়া যদি না করে ও একদম এক কোনায় এ হয়ে যাবে। মানে ডোডো না, ও একা থাকতেই পছন্দ করে, মানে ও চায় না যে ওর মা বাবা দাদার ভালোবাসায় কেউ ভাগ বসাতে আসুক, ও একা ঠিক আছে।
হিংসুটে।
ও দাদাকেই এ করে না, তাই তো দাদা আগে এসছে তো কী হয়েছে, আমি ছোট্ট,
ওটা তো লিস্টের বাইরে, লিস্টের বাইরে,
আমি ছোট্ট, তাই তো ঠিক আছে।
লিস্টের বাইরে।
এসেই বাটি করে বাবাই বললো যে আগে জল দাও, আমি তাড়াতাড়ি করে জল দিলাম, ঠিক আছে, ঠান্ডা জল একটু আর নর্মাল জল একটু মিশিয়ে দিলাম, হালকা একটু ঠান্ডা করে খেলো।
আর সোনা মানি মানি চাঁদ সোনামণি।
দু চারবার খাওয়ার পরেই বাটির ডিম দিল উল্টে, ঠিক আছে, একদিকে ভালো উল্টে দিল, দিয়ে তাতে পাটা ধোয়া হয়ে গেল।
মিয়াও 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 মিয়াও।
আমি বাইরে থেকে আসলে পা ধুয়ে দিই, পাটা ধোয়া হয়ে গেল, ধুয়ে তারপরে এবার এই ঘরে এসছে। দাদা জ্বালাতন করছে, তাকিয়ে আছে, দেখো তুই একবার টাচ করে দেখা, তুই একবার টাচ করে দেখা।
আরে টাচ করবি না, একটু টাচ করবি।
মুনাই মুনাই বকে দে, বকে দে, মুনাই বকে দে।
ওরে বাবা, আমি ভাগ্যিস হাতটা সরিয়ে নিয়েছিলাম।
মুনাই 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 বকে দে, বকে দে, আমি বলছি মুনাই বকে দে, আপ করে দাও।
এরম করে নিয়ে এরম করে নিতে হবে, এরম করে এরম এরম।
তো বাবাই কোথায়?
যা বের করে গেছে।
আবার বেরু গেল? এই
তো আজকে তো বের করে খুশি যাওয়ার কথা, পুরো ফ্ল্যাট ঘুরিয়েছে আজকে,
ও মুনাই হাঁপিয়ে গেছে দেখো, এইটুকু ঘুরে ওই ফ্ল্যাটটা ঘুরেছে, আমাদের ফ্ল্যাটের পুরো গলির ভিতর দিয়ে দিয়ে ঘুরেছে, তাতে এই অবস্থা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
তিন চার পাক দিয়েছে।
এখন এসি চলছে ফুল দমে, তাও এই অবস্থা।
ছি ছি ছি,
একটু হাঁটতে পারে না, মোটা হয়ে গেছে তো, হাঁটলে এত হাঁপায়, আমার নিজেরই খারাপ লাগে।
মোটা।
ঠিক আছে থাক, ও শুয়ে থাকো, এক্ষুনি শুয়ে শুয়ে হেঁটে এসছে, একটু ঘুমিয়ে পড়বে, একটু জল খেয়েছে।
তুমি যে মোটা কেন? মোটা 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 মোটা।
ঠিক আছে ঘুমু করো, বৃষ্টি আসতে পারে, আকাশটা মেঘ মেঘ।
তুমি মোটা কেন? তুমি মোটা কেন? তুমি তো মোটা কেন?
আচ্ছা তুই মোটা কেন রে?
হুম, আমি খাই দিয়ে তো খাইও না।
তুই মোটা কেন? ও তো হ্যাঁ না, ও খায় না, না খেয়ে মোটা, তো খেয়ে মোটা,
হ্যাঁ,
তাই তো।
আমি যে লেভেলে খাই সে লেভেলে মোটা হই না।
আচ্ছা দাঁড়াও, যেদিন হয়ে যাবে বুঝতে পারবে।
না আমি মোটা, কিন্তু মানে যেই আমি যে লেভেলে খাই সে লেভেলে মোটা।
তুমি মোটা না? আমরা সবাই মোটা, আমি মোটা, ডোডো মোটা, ও দাদা মোটা, তাই তো, সব মোটা আমরা।
তোদের 3 মেন্টিং। ডোডো লোমগুলো কাটিয়ে তাহলে একদম পাতলা হয়ে যায়।
হ্যাঁ না, ওর গায়ে হ্যাঁ লোম আছে বলে একটু এ লাগে।
আট হয় এতটা বিয়ে খায়,
ঠিক আছে, ওকে জ্বালাতন করিস না, ঘুমা, তুমি ঘুমিয়ে পড়ো, আর তুই পড়তে বস।
কি সুন্দর পা। ওই একটা পায়ের
গুলো করো, আমি যাই কাজ করি। বিড়ালগুলো দেখো ওরকম করেছো তুমি? হ্যাঁ, সারা ফ্ল্যাটের লোক জেনে গেছে যে তুমি এটা, তুমি যে নিচে গেছো সবাই জেনে গেছে, ঠিক আছে?
ছেড়ে দেওয়া বিড়াল যেত আর এক থাপ্পড় খাওয়া মারতো, ব্যাস।
তুমি এটা কিছু করে এসছো। হ্যাঁ, ও কাছে গেলে দেবে মুখে থাপ্পড় কষিয়ে একদম। দেখো শুয়েছে, দেখো, ব্যাস বাবু ঘুমিয়ে পড়ছে। ঠিক আছে চলো টাটা। পাটা স্ট্রেচ করে বেশ সুন্দর করে শুয়েছে। লেজুটা কোথায় আছে না গেছে? লেজু খুলে পড়ে যায়নি তো? না আছে,
এই তো
টিকটিকির মতো শুয়ে আছে। তাতা, এই আমি যাচ্ছি না, তুমি গুনু করো, গুনু করো। এই যে তোমার বন্ধুদেরকে তাতা বললাম, তুমি গুনু করো। বাবা মুনাই, দইটা খেয়েছিস? দই দই খেয়েছো না আমি খেয়ে নেবো? ওটা খেয়েছো? পুরো খেয়েছো? খেয়েছো তুমি? এই দেখো তো ডোডোর বাটিটা দেখো তো, চেক করো তো ডোডো খেয়েছে কিনা পুরোটা। না আমি খাবো? হ্যাঁ এই যে ডোডোর বাটি পুরো খালি, তুমি পুরো খেয়ে নিয়েছো?
একবারে কমপ্লিট।
বাহ, খুব বাহ। এদিকে সেটা হাম্পাদি, এদিকে সেটা হাম্পাদি, হাম্পাদি, এসো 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 এসো। এখনো মুখে দই লেগে আছে। হয়েছে হয়েছে, দইটা খাওয়া আছে?
তোমরা শুধু বদনাম করো, খাই না, খাই না।
বাহ, দই জল খেলো ডোডো। তাই বাবাই বলছে শুধু বদনাম করে মা, খায় না খায় না, একবারে খেয়ে দেখিয়ে দিয়েছে ছেলে আমার। তো গুপ হয় তো, একটু ঢিচকা করে দেখিয়ে দাও তো। এ ঢিচকাও, যা, এটা ঢিচকাও হলো না তো, যা যা, এটা পচা ছেলে বলবো নাকি? হ্যাঁ মুনাই, একটু ঢিচকা করে দেখাও, একটু ঢিচকা করে দেখাও। এ ঢিচকাও করবে না, ঢিচকাও দই খেয়ে ঢিচকাও হচ্ছে না, ভুলে গেছো? ঠিক আছে থাক।